আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আরব আমিরাত দুবাইতে অনেকে ট্রান্সফারের বিষয়ে জানতে চাচ্ছেন যে ভাই ট্রান্সফার কি খবর, ট্রান্সফারের কি খবর, তো ট্রান্সফার কি চালু আছে কিনা? ভাই এখন পর্যন্ত দুবাই আরব আমিরাতে দুবাইতে ট্রান্সফার বিষয় এখনও চালু হয়নি। আপনি লেবার ক্যাটাগরির যে ট্রান্সফারটা এটা এখনও চালু হয়নি, কিন্তু হাই প্রপোর্শনের ট্রান্সফারটা চালু হয়েছে। সেটা আপনি ট্রান্সফার হতে পারবেন যদি হাই প্রপোর্শনের বিষয় থাকে কিংবা সার্টিফিকেটটা থাকে। আপনার সার্টিফিকেট যদি থাকে অবশ্যই আপনি ট্রান্সফার হতে পারবেন, কিন্তু যে লেবার ক্যাটাগরি ট্রান্সফারটা এটা এখন পর্যন্ত চালু হয় নাই। তো আমি সেই তথ্যটা জেনে দেখেছি। তো অনেক ভাইরা আছেন, অনেক ভাইরা আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমি যখন ট্রান্সফার হবো, ট্রান্সফার হওয়ার ক্ষেত্রে কোম্পানি আমাকে বসিয়ে রাখে দুই মাস তিন মাস এতদিন বসিয়ে রাখে আমাকে কোম্পানি, তো কোম্পানি আমাকে ক্যান্সেল দিতে চায় না, তো এই ক্ষেত্রে আমার করণীয় কি? তো ভাই আপনি আমি আপনাকে একটা পরামর্শ দেই, সেই ক্ষেত্রে আপনাকে করণীয় এটাই, যদি আপনার কোম্পানি আপনাকে বসিয়ে রাখে দুই মাস তিন মাস বসিয়ে রেখে, এতদিন আপনি সময় লস করিয়েন না, সময় নষ্ট করিয়েন না। আপনি জলদি বেশ কয়েকদিন পনেরো বিশ দিন আপনার ভিসা শেষ, আপনাকে কোম্পানি তবুও ক্যান্সেল দিচ্ছে না, আপনার সেটেলমেন্ট করতেছে না কোম্পানি আপনাকে, তাহলে আপনার কাজটা হলো আপনি eight double zero eight four এই নাম্বারে আপনি কল করবেন। কল করে বিস্তারিত আপনি তাদেরকে বলবেন, এটা একটা গভর্নমেন্টের নাম্বার, হটলাইন, ওকে। তাকে বিস্তারিত ট্রান্সফার বিষয়ে সব কিছু বলবেন তাদেরকে, তো তারা অবশ্যই অবশ্যই আপনাকে হেল্প করবে। তাদেরকে সব কিছু জানাবেন, জানানোর পর সেই ব্যক্তি, সেই এই গভর্নমেন্টের যে যে লোক আপনার সাথে যে কথা বলবে, সেই ব্যক্তি আপনার কোম্পানির কাছে কল করে ক্যান্সেলের বিষয়ে কথা বলবে এবং ক্যান্সেলিং পেপার দিয়ে দিবে। বুঝতে পারছেন? অবশ্যই অবশ্যই আপনাকে ক্যান্সেল দিতে বাধ্য হবে তখন কোম্পানি, যদি আপনাকে দেরি করায়, যদি আপনাকে দশ দিন পনেরো দিন বিশ দিন হয়ে গেছে, পঁচিশ দিন হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, আপনাকে দিচ্ছে না, তখন আপনি এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত হলো গিয়ে যদি সেটেলমেন্ট করার জন্য আপনি অফিসে যান, তাদের অফিসে যাওয়ার পর যদি আপনাকে সেটেলমেন্ট না করে, যদি না দেয়, যদি বলে যে ঠিক আছে আপনি ক্যান্সেলিং পেপার নিয়ে নেন, কথাটা বুঝুন গুরুত্বপূর্ণ, যদি আপনাকে বলে ক্যান্সেলিং পেপার নিয়ে নেন, আপনাকে টাকা পয়সা আমি পরে আমার কোম্পানির অ্যাকাউন্টে এখন টাকা নাই, যদি আপনার কোম্পানি এগুলো বলে যদি ক্যান্সেল নেওয়ার সময়, তা পরে আমি আপনাকে পরে আসবেন পরে দিয়ে দিব, আপনি একজন লেবার, আপনাকে এই কথা কোম্পানি বলেছে, কিন্তু আপনি তখন রাজি হবেন না। যদি রাজি হন অবশ্যই একটা একটা প্রুফ রেখে রাজি হবেন। কীরকম প্রুফ? তো আপনার কোম্পানি আমাকে বলবে, আপনাকে বলবে যে আপনার কোম্পানিতে অ্যাকাউন্টে টাকা নাই, তো টাকা নাই, তাহলে আপনি বলবেন যে ঠিক আছে আমার কোম্পানিতে টাকা নাই, তাহলে একটা কাজ করেন আমাকে চেক দেন, একটা চেক দেন, একটা চেকের মধ্যে লিখে দেন, ওই ডেটটা লিখে দেন যে ও যেই ডেটে কোম্পানির অ্যাকাউন্টে টাকা আসবে ওই ডেটটা লিখে দেন চেকের মধ্যে, তো আমি সেই ডেট অনুযায়ী আমি টাকা তুলবো।
তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, এই কাজটাই করবেন ভাইজান। তো বলবেন যে সেই ডেট অনুযায়ী আমি টাকা তুলবো। যদি এই কথাটা বলেন যে সেই ডেট অনুযায়ী আমি টাকা তুলবো, তাহলে কোম্পানি অবশ্যই অবশ্যই সেই টাকা আপনি পাবেন কোম্পানির। কিন্তু যদি আপনি একবার চলে যান, পরবর্তীতে কোম্পানি আপনাকে টাকা দিবে কি দিবে না এর কোনো গ্যারান্টি নেই ভাই। এজন্য চেক নিয়ে যাবেন যদি যান, বুঝেছেন? তো ভাই এই পর্যন্ত থাক কথা আজকে। তো মেহেরবানি করে আমার ভিডিওটা শেয়ার করে দেন এবং একটা লাইক দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।